জ্যোতিষীরা কি বলছে? জ্যোতিষীরা বলছে দু হাজার সাতাশের মধ্যে ভারতের আয়তন বাড়বে। প্রতিরক্ষা মন্ত্রীর তাদের সঙ্গে সহমত পোষণ করে আরও দুটো বক্তব্য রেখেছে। এটা জানার জন্য আপনারা একটু অপেক্ষা করুন, আমি সেটির মাধ্যমে জানাবো। আপনি Aajker Din ইউটিউবে যদি একটু লাইক দিয়ে আপনি আমাদেরকে সাবস্ক্রাইব করে সাহায্য করেন তবে আমরা একটু এগোতে পারব। আপনারা দেখেছেন আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন যে আমরা সিন্ধু প্রদেশ আমাদের সঙ্গে আসতে পারে, আমরা দখল করব বলেননি, সিন্ধু প্রদেশ আমাদের সঙ্গে আসতে পারে। হয়তো অনেকেরই মনে আছে কিছুদিন আগে তিনি বলেছেন পিওকে আমরা দখল নেব, ওটা দখল নেব বলেছেন, আর এটা বলেছেন সিন্ধু প্রদেশ আসতে পারে। এটা গেল একদিক। আপনারা জানেন যে বালুচিস্তান এমনিতেই ভেঙে যাওয়ার মতো অবস্থা, সবথেকে বড় প্রদেশ, সেও আমাদের সঙ্গে আসতে চাইছে, অর্থাৎ ভারতের সঙ্গে। অন্যদিকে রংপুর, রাজশাহী একটা অংশ, চট্টগ্রাম বন্দর সহ একটা অংশ এবং লালমনিরহাট আমাদের চিকেন নেক শিলিগুড়ির লাগোয়া, এই দিক থেকে কিছুটা সম্প্রসারণ ভারত করবে, এটা কিন্তু এখন দ্বিমত বাংলাদেশের আলোচনা। বাংলাদেশ এটা বিশ্বাস করে যে ভারত আমাদের ছাড়বে না, যদিও আমাদের আমাদের সরকারিভাবে এই ব্যাপারে খুব একটা মতামত এখনো পাওয়া যায়নি। তবে সৈন্য সমাবেশ, এয়ারড্রম সমাবেশ, তা দেখে অনেকেই অনুমান করছেন যে এর মধ্যে অনেকটাই সত্যতা আছে। তাহলে একটা সময় তো উপমহাদেশ ছিল, আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত ছিল আমাদের ভারতবর্ষ, সেটা জিন্না গান্ধী মিলে ভাগ করেছিলেন, পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান আলাদা দুটো, একটা দেশ দুটো খণ্ড, মাঝখানে প্রায় দেড় হাজার কিলোমিটার দূরত্ব, মাঝখান আমরা অর্থাৎ ভারতবর্ষ। আফগানিস্তান কিছুটা অংশ আমাদের সঙ্গে খুব সামান্যতমভাবে তারা যুক্ত, তাও পাকিস্তান দিয়ে তারা প্রায় বিচ্ছিন্ন। আজকে সেই আফগানিস্তান আমাদের সঙ্গে সবথেকে বন্ধুত্ব।
ভেঙে যাওয়ার অবস্থা। এই সব মিলিয়ে একটা জিনিস খুব পরিষ্কার হচ্ছে যে সেটা যে ভারতের এই যে বৃদ্ধির কথাটা গুজব নয়। জ্যোতিষীরাও বলছেন যে দু হাজার সাতাশ পর্যন্ত মঙ্গলের একটা প্রভাব আছে, মঙ্গলের প্রভাবে যুদ্ধবিগ্রহ হলেও অস্থিরতা থাকলেও ভারত জিতবে এবং ভারতের আয়তন বৃদ্ধি পাবে। আপনারা কি বলেন, দয়া করে আমাদেরকে বলবেন।